আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য পূজার সবচেয়ে বড় একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি, যেগুলা দামি দামি পার্টি শাড়ির মধ্যে অফার থাকবে। এগুলা ৫,০০০ ৬,০০০ টাকার দামি দামি ক্র্যাপ সিল্কের মধ্যে পার্টি শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০ টাকায়। মাত্র ২,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই গর্জিয়াস পার্টি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জরির কাজ করা থাকবে, জরির কাজ করা থাকবে, কট সুতার কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাত্র ২,০০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। দেখেন এটার কালারটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে খুবই অসাধারণ। এটা পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেলটা কাজগুলো দেখেন কত গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখেন, এগুলো আলাদা প্যাটার্নের ডিজাইন। আমরা আপনাদেরকে মাত্র ২,০০০ টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পেস্ট কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াসভাবে কাজ করা পাবেন, যেটা মাত্র ২,০০০ টাকা অফার থাকবে। এবং প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো কিন্তু একটা ডিজাইনেই, এগুলোর মধ্যে কালার থাকবে প্রচুর পরিমাণের কালার। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২,০০০ টাকায়, মাত্র ২,০০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা ডিপ কলেজা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু শুধুমাত্র আঁচলের প্যানেলে কাজ না, একদম আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ থাকবে, শেষ পর্যন্ত কাজ থাকবে এবং ব্লাউজের প্যানেলও কাজ দেওয়া থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আগামীকাল আমাদের শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনেও কিন্তু ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনটা নিতে পারবেন। এটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ কপার জরি এবং কট সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০ টাকায়। এবং এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই অফারের শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।